আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন, নিরাপদে আছেন। ইরান ইসরায়েল যুদ্ধে ইরান কিছু ভুল করেছে, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। আশা করি পাশে থাকবেন, সাথে থাকবেন। বারোই জুন ইসরায়েল ইরানে হামলা চালায় এবং এর প্রেক্ষিতে ইরানও পাল্টা হামলা চালায় এবং প্রায় বারো দিন ব্যাপী হামলা চলমান থাকে। তারপরে হঠাৎ করে ট্রাম্পের ঘোষণার মাধ্যমে সেই যুদ্ধের সমাপ্তি ঘটে। কিন্তু এই যুদ্ধে ইরানের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, সেটা আমরা সবাই জানি। অনেকে হয়তো জানি না জানা ভান করি বা যেটাই হোক না কেন, বা ইরানের প্রচুর ক্ষতি হয়েছে। তো এই ইরানের এই যুদ্ধে, ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধে ইরানের কিছু তিনটা ভুল তিনটা ভুলকে আমি আইডেন্টিফাই করেছি বেশ বড় দাগে, বেশ বড় দাগে তিনটা ভুলকে আমি আইডেন্টিফাই করেছি এখন পর্যন্ত। তার মধ্যে তারা কিছু ভুলকে তারা আইডেন্টিফাই করতে পেরেছে আমার কাছে মনে হয়েছে, এবং সেগুলো রেকটিফাইয়ের জন্য তারা চেষ্টা করে যাচ্ছে। প্রথমত হলো যে ইসরায়েল ইরান প্রথমত তাদের যে যে আশ্রয় দিয়েছিল শরণার্থী ছিল, আফগান শরণার্থী, তাদের উপর তাদের নজরদারি করা দরকার ছিল। ইরান সেটা করেনি, ইরান সেটা করেনি এবং ইরান তার মাসুল দিতে হয়েছে এবং তারা ম্যাক্সিমামই ইরানের যে অভ্যন্তরীণ হামলা হয়েছে সেই হামলার ক্ষেত্রে আফগানদের যারা ওখানে শরণার্থী ছিল তাদের বড় একটা ভূমিকা ছিল, মোসাদের এজেন্ট হয়ে তারা কাজ করেছে, এটা একটা ছিল। এবং তারা এরা বুঝতে পেরেই তারা আফগান শরণার্থীদেরকে ইরান থেকে তাড়িয়ে দিচ্ছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এটা হলো আর একটা ব্যাপার। দ্বিতীয় হলো ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রতি গুরুত্ব আরোপ না করা। ইরান সবসময় তার মিসাইল ব্যবস্থার উপর বা ক্ষেপণাস্ত্র ব্যবস্থার উপর তারা জোর দিয়েছে এবং তারা সেটাকে উন্নত থেকে উন্নতর পর্যায়ে নিয়ে গেছে এবং তাদের ক্ষেপণাস্ত্র পর্যায়ে হয়তো আমেরিকাও নাই, এটা নিঃসন্দেহে বলা যায়। কিন্তু তাদের যেই আকাশ প্রতিরক্ষা, বর্তমান তো স্থলপথে আক্রমণ করা পসিবল না, মূলত আকাশ দিয়ে আক্রমণ করা হয়। তো ইরান সেই আকাশ প্রতিরক্ষাকে তারা সেইভাবে ঢেলে সাজাতে পারেনি এবং তারা সেই জন্য তারা সেই ধরনের পদক্ষেপ নেয়নি। তারা রাশিয়ার কাছ থেকে কিছু বিমান ক্রয় করতে চেয়েছিল, কিন্তু রাশিয়া তাদেরকে সেই ধরনের বিমান দেয়নি। কারণ আমেরিকা বা ইরান ইসরায়েলের হাতে যে ধরনের যুদ্ধ বিমান আছে সেই ধরনের যুদ্ধ বিমান ঠেকানোর জন্য ইরানের কাছে কোনো ধরনের আকাশ প্রতিরক্ষা ছিল না। এবং ইসরায়েল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে জানতে তারা কিছুদিন আগে ছোটখাটো একটা হামলা করেছিল এবং সেখান থেকে তারা সেটা জেনে গেছে যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভালো না। কিন্তু এই বারো দিনের যুদ্ধে ইরান সেটা হারে হারে টের পেয়েছে এবং সেটা তার ইতিমধ্যে ও বুঝতে পেরেছে। এবং তারই প্রেক্ষিতে আজকে দেখলাম একটা নিউজ, সিএনএন নিউজে দেখলাম এবং আল জাজিরা নিউজে দেখলাম যে ইরান চীনের সাথে তাদের জে টেন সি বা যুদ্ধ বিমান যেটা আছে জে টেন সি, যেটাকে ভিগোরাস ড্রাগন নামে পরিচিত এবং বিশেষ করে ভারত পাকিস্তানের যুদ্ধে এই বিমানের বেশ বারো কার্যকারিতা প্রমাণিত হয়েছে, রাফায়েল তার কাছে ভূত ভূপাতিত হয়েছে। সেই যুদ্ধ বিমান ক্রয়ের জন্য তাদের চুক্তি হয়েছে এবং তার মধ্যে কিছু বিমান ইতিমধ্যে ইরানে হস্তান্তর করা হয়েছে।
This is the good sign. এবং এই এই যদি এই যুদ্ধ বিমান যদি আগে থাকতো তাহলে ইসরায়েল ইরানের অভ্যন্তরে এত ধরনের নৃশংস হামলা চালাতে সক্ষম হতো না এবং ক্ষয় ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো আরও অনেক কমে যেত এবং ইসরায়েলও সে অভ্যন্তরে হামলা চালাতে বেশ অনেকবার ভুগতে মানে চিন্তা করতে পারত চিন্তা করতো, কিন্তু তারা সেটা চিন্তা না করে তারা বুঝতে পারছে যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা খুবই দুর্বল, সেই জন্য তারা সেটা তার সুযোগ নিয়েছে এবং ইরানে বেশ নারকীয় ধ্বংসযজ্ঞ চালিয়েছে প্রথম দিন। এটা গেল আরেকটা। এবং ইরান সেটা বুঝতে পেরেছে এবং তারা নতুন করে চীনের সাথে তারা এই যুদ্ধ বিমান সম্পর্কে আবার নতুন করে চুক্তি হয়েছে। আর সর্বশেষ যেটা হচ্ছে পারমাণবিক কর্মসূচি বা পারমাণবিক বোমা তৈরি করতে না করা, এটা হচ্ছে ইরানের সবচেয়ে বড় ভুল। তারা সুযোগ থাকা সত্ত্বেও তারা সেটা বানায়নি এবং সেটার মাসুল তারা দিয়েছে এবং তারা সেটা মাসুল দিয়েছে। এবং এখন তারা আমার মনে হয়েছে তারা কিছুটা বুঝতে পেরেছে, এই জন্য তারা এখন আইইএ থেকে তারা বেরিয়ে গেছে এবং তারা পারমাণবিক কর্মসূচি আবার নতুন করে চালু করেছে। এবং ইরানের যে প্রধান যে ধর্মীয় নেতা আছেন আয়াতুল্লাহ আল খামেনি, এখন তিনি তার ফতোয়া চেঞ্জ করেছেন কিনা জানি না, তবে এখন যেহেতু ক্ষমতা মূলত আইআরজিসির হাতে আছে, সুতরাং এই আইআরজিসি তারা আর নতুন করে আর রিস্ক নেবে না আমার কাছে মনে হয়েছে এবং তারা হয়তো বুঝতে পেরেছে। ইরানের এই তিনটা ছিল মূল এই ভুল এবং এই ভুলের কারণে তাদেরকে এত বড় প্রায়শ্চিত্ত করতে হয়েছে। তো আজকে ছিল এই এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।